পুলিশের অনুমতি ছাড়াই বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর জয় উদযাপনের প্রস্তুতি নিতে গিয়ে উত্তেজনা ছড়ালো দিনহাটায়। কোচবিহার জেলা বিজেপি সম্পাদক অজয় রায় ওরফে বুড়াকে আটক করল দিনহাটা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে সোমবার রাত প্রায় 10টা নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ বিপুল ভোটে জয়লাভ করায় নিজের বাড়ির সামনে আবেগে মিষ্টি বিতরণ করছিলেন অজয় রায়। অভিযোগ, সেই সময়ই পুলিশের একটি দল এসে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, জয় উদযাপনের জন্য এলাকায় ছোট্ট একটি মিছিলের প্রস্তুতি নেওয়া হচ্ছিল, কিন্তু পুলিশের অনুমতি না থাকায় বিনা নোটিশে অজয় রায়কে তুলে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই উদ্বেগ ও ক্ষোভের সুর শোনা যাচ্ছে। অজয় রায়ের স্ত্রী জানান, কোনো বিশৃঙ্খলা ছিল না, শুধু আনন্দের মধ্যে মিষ্টি বিলি করছিল। হঠাৎ করে পুলিশ এসে নিয়ে গেল। পরিবারের সবাই ভয়ে রয়েছে। এই প্রতিবেদন তৈরি হওয়ার সময় পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি। ঘটনাটিকে ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কোচবিহার থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Itahar TV News.
আমি বলছি না। আর কি আছে তো?
বলেন তো।
কোনো হানা হয়নি। আজকে বিহারে বিজেপি জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই। এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল, করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে। তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, তো ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো।
তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজব্যান্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই। কিসের জন্য নিয়ে গেল? কৈফত দিতে হবে পুলিশকে, কৈফত দিতে হবে পুলিশকে। এইভাবে কাউকে তুলে নিয়ে যেতে পারে না। তাহলে আমরাও গিয়ে আজকে থানায় থাকবো, আমরাও আজকে থানায় থাকবো। এত পুলিশের দৌরাত্ম্য কিসের? ওদের গায়ে যে বর্দিটা আছে, ওরা জানে সেই বর্দিটার কোনো মাহাত্ম্য রাখতে পারে না। আয়নার সামনে গিয়ে কিভাবে দাঁড়ায় ওরা? ওরা আয়নার সামনে গিয়ে মুখটা কিভাবে দেখায়? বউকে কিভাবে কৈফিয়ত দেয়? শালা দলদাসে পরিণত হয়েছে পুলিশ। কয়েকদিন এই পুলিশকে মারবে?
আপনার নাম?
এই সাধারণ মানুষ এই পুলিশকে মারবে। ওদের উপর বিশ্বাস, ভালোবাসা সব উঠে গেছে। শয়তান পুলিশ।